গল্পটা শুনলে আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি পানি চলে আসবে। তাই বন্ধুরা, পায়ে ধরে বলি, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের গল্পটা শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটা শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। চলুন মূল গল্পে যাওয়া যাক। আমাদের বাড়ি গ্রামে, আমি পড়াশোনা করেছি, কিন্তু সেই গ্রামে থাকি এখন। আমার নাম অজয়, বয়স 2-4 বছর। আমার বাবা কলকাতার বাইরে কাজ করে, একবার গেলে 7-8 মাসের আগে বাড়ি আসে না। আমাদের জমিজমা আছে, চাষবাস করি আর চাকরির জন্য চেষ্টা করি। আমার মায়ের নাম মনিকা। মায়ের বয়স 42 বছর। কিছুদিন হলো 100 পিসি নিয়েছি। বড় মোবাইল তো আছেই। মা তেমন লেখাপড়া করেনি, যেমন বাবা তেমন মা। যা হোক ভালোই চলছিল। বাবা বাড়ি এলেন কয়েকদিনের জন্য। বাবার বাড়ি ঢুকতে সন্ধে হয়ে গেছিল। মা রান্না বান্না করে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। মা বলল, তোর বাবা ট্রেনে ঘুম হয়নি, তাই তাড়াতাড়ি ঘুম আসবে। আমি বললাম, ঠিক আছে তোমরা যাও ঘুমিয়ে পর, আমি পড়াশোনা করে ঘুমাব বলে আমার ঘরে গেলাম। বাবা মা ঘুমাতে গেল। আমাদের 200 শোয়ার ঘর, সামনে বারান্দা। কিছুক্ষণ পর মায়ের গলার আওয়াজ পেলাম। আমি উঠে বাইরে গিয়ে চোখ রাখলাম। জানলা বন্ধ হলেও নিচ দিয়ে দেখা যায় ঘরে ডিম লাইট জ্বলছে। দেখি বাবা মা অদ্ভুত আচরণ করছে। কিছুক্ষণ পর মা রেগে গিয়ে বল, কি হয়ে গেল? বাবা, হ্যাঁ গো, আর থাকতে পারলাম না। মা বল, আজ কেন? বাবা ওঠার পরে মা উঠে বসে। বাবা মা বের হওয়ার আগেই আমি ঘরে চলে এলাম। আমার কি হল, নিজেকে শান্ত করতে পারছিলাম না। এরপরেও 2 দিন বাবা মা দেখেছি। 1-5 দিনের মাথায় বাবার আবার ট্রেন। বাবা চলে গেল, আর আসবে পুজোর আগে। আমি চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছি, চাষবাসও করছি। আর্থিক অবস্থা আমাদের ভালো না। বাবা যা টাকা পাঠায় তাতে ভালো থাকা যায় না। আমার 100 চাকরি দরকার। এর মধ্যে একদিন আমি মাঠে গেছি। মা দৌড়াতে দৌড়াতে আমার কাছে গেল, বলল, দেখতো এটা কি? আমি খুলে দেখি নিয়োগপত্র, আমাদের গ্রামের 100 আধা সরকারি অফিসে। মাকে বললাম, মা হয়েছে। মা বলল, কি রে? আমি বললাম, এই তো চাকরি। মা ও বাবা বলে আমাকে আনন্দে জড়িয়ে ধরল। আমি বললাম, মা আর এত কষ্ট করতে হবে না, আমাদের এখন থেকে আমাদের সুখের দিন শুরু। মা বলল, হ্যাঁ বাবা, তুই আমার সব, তোর মুখের দিকে তাকিয়েছিলাম এতদিন। আমি বললাম, আমি আর তোমার কোনো কষ্ট রাখব না। মা বলল, চল বাবা বাড়ি চলার কাজ করতে হবে না। আমি বললাম, আর একটু বাকি আছে, কাজ করে যাই। মা ও আমি কাজ সেরে বাড়ি গেলাম। বাবাকে ফোন করে জানালাম, বাবা খুব খুশি শুনে। পরের সপ্তাহে অফিস যেতে শুরু করলাম।
এক মাস ভালো করে অফিস করে কাজ বুঝে নিলাম। পরের মাসে প্রথম মাইনে পেলাম। অফিস থেকে ফিরে সন্ধ্যের পরে মাকে নিয়ে মার্কেটে গেলাম। মায়ের জন্য নতুন সব কাপড় কিনলাম। মা বলল, এত কিসের জন্য লাগবে? আমি কোথাও বেড়াতে যাব না কি কিনলি? আমি বললাম, বলো তো আমি দিয়েছি, তুমি পরবে। মা বলল, ঠিক আছে বাবা, ঠিক আছে, এবার তুইও কিছু নে। আমি বললাম, হ্যাঁ, আমিও বাবার জন্য সব কিছু কিনলাম। বাড়ি ফিরে বাবাকে ফোন করে বললাম সব। বাবা খুশি হল। মা বলল, বাবা অনেক খরচা হয়ে গেল তাই না? আমি বললাম, অত ভাবছ কেন, ঠাকুর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। মা বলল, হ্যাঁ বাবা। আমি বললাম, মা ভাবছিলাম তোমাকে জামা কামিজ কিনে দেব, তুমি তো পরো না, তাই আর মনে করে ও কিনিনি। মা বলল, না বাবা, আমার শাড়ি ভালো। কিছুক্ষণ পর মা নতুন কাপড় পরে এল আর বলল, দেখ কেমন লাগছে আমাকে। আমি বললাম, ওহ মা, কি দারুণ লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে তোমাকে মা। সুন্দর না চাই কি এমন দেখতে আমি? না মা, সত্যিই তুমি খুব সুন্দরী, তোমার রূপের তুলনা হয় না। বাজে বকিস না তো। আমি বললাম, কেন মা, তুমি যেমন তাই বললাম। মা বল, হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এভাবে আমাদের মা ছেলেতে ভালোই ছিলাম। সামনে হোলির ছুটি থাকবে। মাকে বললাম, মা বেড়াতে যাবে নাকি? মা বলল, কোথায় যাব? আমি বললাম, চল কোথাও। মা বলল, তোর মামা বাড়ি চলে যাই, অনেক দিন যায় না। মা বাবা নেই, দাদা আছে। আমি বললাম, চল তাহলে। বলে হোলির আগের দিন গেলাম বিকেলে। বাড়ি তালা বন্ধ, কেউ নেই, সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরা মুশকিল। পাশের ঘরে জিজ্ঞেস করতে বলল, ওরা বেড়াতে গেছে। 6 ঘন্টার রাস্তা, রাত অনেক হয়ে গেছে। মাকে নিয়ে বের হলাম ও রাস্তা ধরে 100 গাড়ি নিয়ে শহরে এলাম। রাত 1200 বাজে। 100 হোটেল পেলাম। রাতে মা আমি 100 রুমে থাকলাম। সকালে বাড়ি ফিরে এলাম। সব মাটি হয়ে গেল। বাজার করলাম আর রান্না করতে গেলে আমি পাড়ার বন্ধুদের সাথে হলে খেললাম। ফিরলাম 3টোর পরে। মা বসে আছে। মা বলল, এত দেরি করলি? আমি মাকে কপালে ও পায়ে আবির দিলাম। মা আমার আবির লাগিয়ে দিন। মা বল, নিয়ে এবার চল পুকুর ঘাটে স্নান করে আসি। আমি বললাম, চল বলে সাবান নিয়ে মা ছেলেতে গেলাম। আমি জলে ডুব দিয়ে মাথায় শ্যাম্পু দিলাম। মাও দিল। মা বল, কি রং দিয়েছিস, উঠছে না, দেখতে বিচ্ছিরি লাগছে। মা এমনভাবে বসে আছে, অদ্ভুত দেখা যাচ্ছে। গল্প করতে করতে আমি বললাম, মা আর চিন্তা কর না, আগের থেকে ভালো থাকব আমরা। মা বলল, কদিন পরে বিয়ে করে মাকে তো ভুলে যাবি, আমি যা তাই থাকব।
আমি বললাম, মা কি যে বল, তোমাকে ভুলে যাব? তুমি আমার পাশে না থাকলে আমার এই চাকরি হতো? এত কষ্ট করে আমাকে পড়িয়েছে বাবার অন্তে, আর আমি তোমাকে কষ্ট দেব? তুমি আমার সব মা, আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই। মা বলল, জানি বাবা তুমি আমায় দুঃখ দিবি না, তবুও লোকে বলে তাই বললাম। এরপর দুজনে স্নান করে ঘরে এসে খেয়ে ঘুম দিলাম। পরের দিন অফিস বন্ধ। সকালে মা বলে, একটু কাজ করে দিবি। আমি বললাম, কি কাজ মা? মা বল যে পুকুর পাড়ে ঝোপটা একটু পরিষ্কার করে দিবি, কিছু চাষ করি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, বেলা হোক করে দেব। মা বলল, সময় লাগবে কিন্তু অনেকটা জায়গা। আমি বললাম, ঠিক আছে করে দেব বললাম তো। 1:00 বাজতে মাকে বললাম, চল এবার তোমার কাজ করে দেই। দুজনে মিলে গেলাম। দেখি জোক লকলক করছে। মাকে বলতেই জন্যই তো আমি আছি না, আমার খুব ভয় করে, দেখিস যেত না লাগে। আমি বললাম, মা আমার ভয় করে জোক। মা বলল, সাবধানে। আমি গামছা পরা একে একে পরিষ্কার করতে লাগলাম। সাথে মাও আমাকে সাহায্য করতে লাগল। মা ঝুঁকে ঝুঁকে পরিষ্কার করছিল, ফলে আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আমি বললাম, মা এত জঞ্জাল না, কষ্ট হয়ে যাচ্ছে। মা বলল, হ্যাঁ রে, আমারও কষ্ট হয়ে গেছে, জল খাবি? আমি বললাম, হ্যাঁ মামা ঠিক আছে, আমি নিয়ে আসছি বলে বাড়ির দিকে রওনা দিলাম। মা হেঁটে যাচ্ছিল আর দেখছিলাম আর ভাবতে লাগলাম কোনোদিন কি পারবো সুযোগ, কত কিছু ভাবতে লাগলাম। মা এসে বল কি করছিস বলতে আমার হুঁশ হল। আমি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে গামছা দিয়ে ঢেকে রাখলাম আর বললাম, না কিছু না। মা বলল, হ্যাঁ চুলকাতে পারে, সাবধানে দেখি চোখ না লেগে যায়। আমি বললাম, আমার সাবধানে করছি
বলে জল খেয়ে কাজে লেগে গেলাম। আর ভাবতে লাগলাম মা দেখে ফেলেছে, কি জানি কি ভাবে। মা বলল, তাড়াতাড়ি নে বাবা, বেলা অনেক হলো। আমি এই তো বলে তাড়াতাড়ি কাজ করতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে মা আমার কাছাকাছি এলো, কাজ শেষ করে ফেললাম। মা বলল, এবার সব এক জায়গায় ফেলে দে বলে দুজনে নিতে লাগলাম। আমি বললাম, কি বলবে? মা বলল, এই শাকসবজি আর কি? আমি বললাম, এত কষ্ট না করলে হয়তো বা যার তো করতাম। মা বল, নিজের ক্ষেতের জিনিস স্বাদ আলাদা। আমি বললাম, তা মা নিজের জিনিস থাকতে কেন পরের জিনিসটা বল? মা বলল, তাই তো বলছি, কেন জিনিস আর খেতে জিনিস। আমি বললাম, হ্যাঁ, ঘরে থাকতে কেন বাইরে যাব? ঘরের জিনিস ভালো, নষ্ট কেন করব, খেতে হবে কি বল? মা বলল, ঠিক তাই, পুচিয়ে তো লাভ নেই, সময় মতো না খেলে নষ্ট হয়ে যায়। আমি বললাম, ঠিক করেছি মা, আমি ঘরের জিনিস সব বাইরের জিনিস খাবেন না। মা বল, হয়েছে হয়েছে, এ এক দুই বাকি গোল ফেল, আর দেখেছিস যোগ লেগেছে কিনা? এই দেখি দেখি বলে পিছনে যোগ করেছে। আমি কই কই বলে ঘুরে দেখার চেষ্টা করলাম। মা দেখি বলে আমার চোখ লেগে আছে, বল খেলে ঢোল হয়ে গেছে। আমি হাত দিয়ে ধরে টান দিলাম, কিন্তু ছাড়াচ্ছে না। মা দূরে সরে বল গামছা দিয়ে ধর, পিচ্ছিল না। আমি গামছার একপাশ ধরে জোরে দিলাম টান, জোট ছাড়ার, কিন্তু অদ্ভুত ঘটনা ঘটে গেল।
মায়ের সামনে দাঁড়ানো আর আমি অপ্রস্তুত হয়ে পড়লাম। মা অদ্ভুতভাবে তাকিয়ে রইল। মা বলল, আর লেগে নেই তো দেখেছিস? আমি বললাম, না, টের পাচ্ছি না। আর বললাম, আর নেই, ধুর ভালো লাগে না, যার ভয় তাই হল। মা বলল, দাঁড়া লবণ লাগিয়ে দে বলে আমার ওখানে লবণ লাগিয়ে দিল। আমি বললাম, মা তোমার লাগেনি তো? মা দেখতে হবে বলে সব দিক দেখলেন। আরে মনে হয় লাগেনি। দুজনে কাজ শেষ করে বাড়ি গেলাম। স্নান খাওয়া শেষ করে বিশ্রাম নিচ্ছিলাম।